আমি অনেক বছর পর, অনেক বড় হওয়ার পর জেনেছি যে আমার মা পিৎজা খায়, বার্গার খায়, সে ভীষণ পছন্দ করে, কিন্তু আমাদের জন্য সেটা কখনই মুখে তুলতেন না, আমাদেরকে মুখে তুলে খাওয়াতেন। আজকে অনেক মায়ের ভিড়ে এক প্রিয় মা ছিল ছবি সাহা, তার সাথে আমার মায়ের চেয়ে বেশি বন্ধুত্ব, সে আমার কাছে জল থেকে শুরু হয়েছে আমাদের সম্পর্ক, সেইটা চলছে। উনি একটু অসুস্থ, আমরা সবাই তার জন্য দোয়া করব সে যেন খুব শীঘ্রই সুস্থ হয়ে আবার আমাদের কাছে ফিরে আসেন। আমরা চাই না একটা মাও অসুস্থ থাকেন। আজকে আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, আমার মা সহ অনেক মায়াকে দেখেছি আমি এই স্টেজে উঠে আসতে খুব কষ্ট হচ্ছিল, হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা। সো মায়েদের বার্ধক্যজনিত এই সমস্যাগুলোর জন্য সন্তানদের ভূমিকা আছে। আমরা চেষ্টা করব মাদেরকে একটু বেশি করে ক্যালসিয়াম খাওয়াতে, কারণ মায়েরা সারা জীবন আমাদেরকে ভালো ভালো খাবার তুলে দেওয়ার জন্য নিজেরা কিছু খায়নি, সেজন্যই কিন্তু এই সমস্যা। আমি অনেক বছর পর, অনেক বড় হওয়ার পর জেনেছি যে আমার মা পিৎজা খায়, বার্গার খায়, সে ভীষণ পছন্দ করে, কিন্তু আমাদের জন্য সেটা কখনই মুখে তুলতেন না, আমাদেরকে মুখে তুলে খাওয়াতেন। কথা বলা শুরু হয় এই মা ডাক দিয়ে, যে যে ভাষায় কথা বলে না কেন, মা, মাম্মি, মাদার, মা, সব কিছুই কিন্তু শুরু মা দিয়ে। সেই মাকে কখনোই কোনো মুহূর্তে, একটা মুহূর্তের জন্য যেন আমরা উপেক্ষা না করি। আর শুধু মা দিবস না, জীবনের প্রত্যেকটা মুহূর্তই মায়ের জন্য হওয়া উচিত। প্রত্যেকটা মুহূর্তেই আমরা এক একটা সন্তান মাকে স্মরণ করব, শ্রদ্ধা করব, ভালোবাসবো। আমাদের দেশের একজন মা আছেন, মানবতার মা, জননেত্রী শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী, তিনি কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে সন্তানের মতো ভালোবাসেন। আমাদেরকে গতকালকে প্রায় 40 মিনিটের এক দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন সংসদের দ্বিতীয় অধিবেশনের শেষ দিনে। আমরা আমাদের সেই মায়ের জন্য দোয়া করব, কারণ সেই মা ভালো থাকলে পুরো বাংলাদেশ ভালো থাকবে, আমরা সবাই ভালো থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই মাকে বেশি করে ভালোবাসবেন এবং পৃথিবীর একটা বৃদ্ধাশ্রমও যেন একটা মা বা বাবা না থাকে। আমি চাই পৃথিবীর সমস্ত বৃদ্ধাশ্রমগুলো খালি থাকবে, কোনো বৃদ্ধাশ্রমে আমরা যেন সেই সন্তান না হই যে একটা মাকে বা বাবাকে সেখানে আমরা পাঠিয়ে দেব। আপনাদের সবার সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন। এগিয়ে যাচ্ছে বাংলাদেশ, এগিয়ে যাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী। আমরা চলুন সবাই মিলে তার হাতকে শক্তিশালী করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।